সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব খুবই মুচমুচে মজাদার একটি নাস্তার রেসিপি, যা হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি বানানো খুবই সহজ। ঝটপট কিছু বানাতে চাইলে এই নাস্তাটি কিন্তু বানিয়ে নিতে পারেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই মুচমুচে নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি তরল দুধ। এই দুধটাকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি, আর এই দুধটা কিন্তু এখনো একটু গরমই রয়েছে। আর এই গরম দুধের মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে নিয়ে নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই দুধটা গরম থাকার কারণে কিন্তু এই ইস্টগুলো খুব সহজে এই দুধের সাথে মিশিয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আটা। এখানে আমি যে আটাটা দিয়ে রেগুলার রুটি বানাই সে আটাটাই কিন্তু নিয়েছি। এখানে 1.5 কাপের মতো আটা নিয়েছি, তার থেকে কিন্তু সামান্য পরিমাণে রেখে দিচ্ছি। এখন এগুলোকে আমি দুধের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এগুলোকে আমি একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই দুধটা কিন্তু এখনো অনেকটাই গরম রয়েছে, যে কারণে এটাকে আমি কিন্তু হাত দিয়ে না মিশিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মেশানোর পর দেখেন এটা কিন্তু অনেকটাই নরম রয়েছে। এখন বাকি যে আটাটা আমি রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু নরম করে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু এই নাস্তাটা আরও অনেকটাই মুচমুচে হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু ইস্টের যে একটা গন্ধ এটা কিন্তু আর থাকবে না। এখন সবগুলোকে আমি চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিন্তু চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে এই ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই নরম রয়েছে। আমি হাত দিয়ে এরকম চতুর্পাশ থেকে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে বড় একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বলের শেপ দেওয়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডের উপরে নিয়ে নেব।
এখন বোর্ডের উপরে দিয়ে আমি সামান্য পরিমাণে আটা দিয়ে দিচ্ছি যেন বোর্ডের সাথে লেগে না যায়। আর এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বড় একটি রোলের শেপ দিয়ে নিচ্ছি। এই রোলটা কিন্তু খুব চিকন বানাবো না, একটু মোটা করে এই রোলটাকে বানিয়ে নিব। হাত দিয়ে দুই মাথার অংশটাকে একটু সমান করে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এটাকে সমান করে নেওয়া হয়ে গেছে। এখন একটি চাকু দিয়ে আমি এই নাস্তার শেপগুলোকে কেটে নিব। আমি এই নাস্তাগুলোকে যেভাবে তৈরি করব সেভাবে কিন্তু কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু তেলে ভেজে নেওয়ার পর অনেকটাই মুচমুচে হয়ে যাবে। আর এগুলো কিন্তু চা কফির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু সবগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর এখান থেকে এক এক করে কিন্তু আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু বানিয়ে বেশি সময় ধরে রাখা যাবে না। এই নাস্তাগুলো কিন্তু খুবই নরম, বেশি সময় ধরে রাখলে দেখা যাবে বোর্ডে কিংবা প্লেটে লেগে যেতে পারে। আমি কিন্তু একইভাবে সবগুলোকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। এগুলোকে ভাজার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে কিন্তু আমি এক এক করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো যখন এক পাশে একটু শক্ত হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। আর এই নাস্তাগুলোকে কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে ভাজবো না, 2 মিনিটের মতো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে ভেজে নেব। প্রথমে যদি লো ফ্লেমে এই পিঠাগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে এই পিঠাগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমি এক এক করে সবগুলোকে এভাবে উল্টিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নেব। আর এর মাঝে কিন্তু আরও বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু আমি আবারও উল্টিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আরও আমি 2-3 বার নেড়ে নিয়েছি। আর এগুলো গায়ে কিন্তু যখন সুন্দর একটি কালার চলে আসবে তারপরে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। প্রতিটি নাস্তার গায়ে লাল ব্রাউন কালার চলে আসলে তারপর আমি এগুলোকে উঠিয়ে নিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু সবগুলো নাস্তার গায়ে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এখান থেকে আমি কিছু উঠিয়ে নিচ্ছি। আমি এই ছাঁকনিতে কিন্তু সবগুলো ওঠানো সম্ভব হবে না, তাই এগুলোকে কিন্তু আবারও পরে উঠিয়ে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন কত সহজে আর সুন্দর করে এই নাস্তাটি তৈরি করে নিলাম। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়। আমি কিন্তু সবগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এগুলো যতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম মুচমুচে নাস্তার রেসিপি যদি বিকেলে চায়ের সাথে থাকে তাহলে কিন্তু চাটা খেতে আরও দারুণ লাগে। আর এখান থেকে একটিকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এটা ভাঙার পর দেখে বুঝতেই পারতেছেন এটা কিন্তু অনেকটাই শক্ত আর অনেকটাই মুচমুচে হয়েছে। আমি এটাকে কিন্তু সসের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মিষ্টির সাথেও এটা খেয়ে নিতে পারেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন কত কম সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে নিলাম। উপরটা মুচমুচে হওয়ার কারণে কিন্তু এগুলো চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু এই রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে আমার সাথে পিকচার শেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য। কোনো রেসিপির প্রশ্ন থাকলে তা সরাসরি করতে পারেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে তা কমেন্টে লিখে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।